এবং এবং নাম্বার লেখা আছে।
আসসালামু আলাইকুম, আমি sayed hossen shaheb. আজকে আমি আপনাদের মাঝে বিপিএসসির যে রেলওয়ের যে আমাদের রেলওয়ের যে আমাদের সার্কুলারটা, সেটা আপনারা জানেন যে আগামী আঠাশ জুন দুই হাজার পঁচিশ তারিখে আমাদের এমসিকিউ পরীক্ষা হবে। এবং এই পরীক্ষার আগে আমাদের বিপিএসসি কর্তৃক তারা বলে দিয়েছে যে আমাদের আমরা একজনই একাধিক পদে অ্যাপ্লাই করেছি, কিন্তু আমরা পরীক্ষা দিতে পারবো তো মাত্র একটা পদে। কিন্তু এই একটা আপনি কোন কোন পদে পরীক্ষা দিতে চান, এই জন্য আপনাদেরকে আপনাকে একটা চয়েস দিতে হবে যে আপনি কোন পদে পরীক্ষা দিতে চান। তো আমি আপনাদের দেখাবো কিভাবে এই চয়েসটা আপনারা দেবেন। তো চলে যাওয়া যাক। দেখেন, প্রথমে আমাদের বিপিএসসির ওয়েবসাইটে যেতে হবে। যা বিপিএসসি, আমরা গেলাম বিপিএসসির ওয়েবসাইটে। তারপর এখান থেকে আমাদের নন ক্যাডার অনলাইন অ্যাপ্লিকেশন এখানে যেতে হবে।
না, ভুল গেছে। Non cadre post choice for sub assistant engineer,
হ্যাঁ, non cadre post, হ্যাঁ এটা যেতে হবে।
non cadre sub assistant post, user I D,
হ্যাঁ, তারপর এখানে যে কোনো দাঁড়া, এখানে আপনাদের যে কোনো যে যে কয়টা অ্যাপ্লাই করছেন, তো যে কোনো একটা অ্যাপ্লাইয়ের থেকে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ভিতরে প্রবেশ করবেন। হ্যাঁ, পাসওয়ার্ডটা দাও। তো আমরা ভিতরে প্রবেশ করলাম। এখন দেখেন এটা হলো আমার,
নাম, ডিটেলস সব কিছু চলে আসছে। এরপর হচ্ছে এখানে আমাদের কোন কোন পোস্টে আবেদন করা আছে, ছয়টা পোস্টে আবেদন করা আছে, ছয়টা পোস্টে আসছে। এখান থেকে সিলেক্ট ফর এক্সাম, কোন পোস্টে পরীক্ষা দিবেন সেই পোস্টটা সিলেক্ট করবেন।
আপনি হ্যাঁ হ্যাঁ
এরপর হচ্ছে এখান থেকে আপনাকে করতে হবে আপনি কোনটা চয়েসে ফার্স্ট চয়েস দিবেন এবং সেকেন্ড চয়েস দিবেন। যেটা ফার্স্ট চয়েস দিবেন সেটার উপরে ক্লিক করবেন, সিলেক্ট করবেন, সিলেক্ট করে যার শুধু নিচে select post choice priority order এখানে সেন্ড করে দেবেন।
হ্যাঁ
তারপরে আমার দ্বিতীয় চয়েস হচ্ছে যে ওয়ে, থার্ড চয়েস হচ্ছে bridge, third choice estimator, estimator এরকম নিচে নামাই দিলাম।
হুম না না estimator,
ফোর্থ চয়েস হচ্ছে ব্রিজ, ফিফথ চয়েস হচ্ছে ফিফথ চয়েস হচ্ছে ওয়ার্ক, ফিফথ আর ষষ্ঠ চয়েস হচ্ছে যে সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রয়িং।
তারপর ওয়ার্কস,
এখানে হচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েট করে দিতে হবে এবং ক্যাপচাটা বসাইয়া সাবমিট করে দিতে হবে। Three two X K S eight, তারপর কনফার্ম অ্যান্ড সাবমিট।
হুম। তো দেখেন আমরা যখন সাবমিট করছি আমাদের কিন্তু এই দেখেন সাবমিটটা কিন্তু কনফার্ম হয়েছে। এই যদি এভাবে আপনাদেরটা আসে তাহলে বুঝবেন যে আপনাদের সাবমিট কনফার্ম হয়ে গেছে। তো এতক্ষণ যে আপনাদের এই এগুলো দেখাইলো, আপনাদের একটা উপকার করলো, সে হলো বরিশাল পলিটেকনিক্যালের জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত আছেন আমার বন্ধু সম্রাট, বরিশাল সরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট।
সবার জন্য শুভকামনা রইল। সবার প্রতিটি পরিবারের মুখে, প্রতিটি মানুষের মুখে হাসি ফুটুক, এই কামনা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই শেষ করছি।
জি, তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো? যদি কেউ কিছু বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে তারাও এই ভিডিওটা থেকে উপকৃত হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, Civil Academy র পাশে থাকুন।